ভাইসাব হুনছেননি, হুনছেননি, তার তামসা দেখছেননি? সাবানার বইসাই তো ভুলি গেছে সমুনি। ভাইসাব হুনছেননি, হুনছেননি, তার তামসা দেখছেননি? সাবানার বইসাই তো ভুলি গেছে সমুনি। চাইলশো আশের বিক্রি করি হইসা জোগাড় করছে, ডিস্কো জুতা ডিস্কো প্যান হালাত করি লইছে। চাইলশো আশের বিক্রি করি হইসা জোগাড় করছে, ডিস্কো জুতা ডিস্কো প্যান হালাত করি লইছে। বাইসাবে হেতার তামসা, বাইসাবে হেতার তামসা দেখলে বাইরে কার নাই এ হাসনি। সাবানার বইসাই তো ভুলি গেছে সমুনি। ভাইসাব হুনছেননি, হুনছেননি, হেতার তামসা দেখছেননি? সাবানার বইসাই তো ভুলি গেছে সমুনি। হলের ভিতরে যখন বাইরে হিডা হিডি লাগছে, হালদি উডি হাতে এবার সিটের তলে ঢুকছে। হলের ভিতরে যখন বাইরে হিডা হিডি লাগছে, হালদি উডি হাতে এবার সিটের তলে ঢুকছে। বাইসাবে হেতার তামসা, বাইসাবে হেতার তামসা দেখলে বাইরে কার নাই এ হাসনি। সাবানার বইসাই তো ভুলি গেছে সমুনি। ভাইসাব হুনছেননি, হুনছেননি, তার তামসা দেখছেননি? সাবানার বইসাই তো ভুলি গেছে সমুনি। সাবানার বইসাই তো ভুলি গেছে সমুনি। সাবানার বইসাই তো ভুলি গেছে সমুনি।